সময় এখন সকাল 7টা, আর বাইরের সমস্ত কাজকর্মগুলো প্রতিদিনের মতন সবই তো সারা হয়ে গেছে। চলে এসেছি, সমস্ত বাসনগুলো আগে তুলে নিচ্ছি। রাত্রেবেলায় প্রতিটা দিন খাওয়া দাওয়ার পরে না আর ইচ্ছে করে না যে বাসনগুলো মাজি, কিন্তু সকালবেলার কথা যখন মনে পড়ে যে ঘুম থেকে উঠেই এতগুলো বাসন মাজতে হবে, সেই কথা ভেবেই প্রচুর এনার্জি পেয়ে যাই। তখন যেন মনে হয় না বাবা থাক, রাত্রে বরঞ্চ বাসনগুলো সমস্ত মেজে ঘষে কাজ সেরে তারপর ঘুমোতে যাই। পরের দিন সকালবেলায় এই চিন্তাটা তো থাকবে না যে ঘুম চোখ খুলেই কাঁড়ি বাসন চোখের সামনে দেখতে হবে। সত্যিই বিরাট বড় একটা কাজ কিন্তু হয়ে থাকে। এই কালী পুজোর সময়টা থেকেই না শ্যামা পোকার ভীষণই উপদ্রব হয়। তবে কিছু বছর ধরে কিন্তু শ্যামা পোকা একেবারেই দেখতে পাচ্ছিলাম না। তবে এবছর আমি দেখছি যে প্রচুর পরিমাণে শ্যামা পোকার উৎপাত কিন্তু এখানে হয়েছে। দেখো চারিদিকে শ্যামা পোকা মরে পড়ে রয়েছে। রাত্রেবেলায় ওই আলোর সামনে ঘোরাঘুরি করে, আর তারপর সকালবেলায় উঠে দেখি যে এদিক সেদিক মানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে তাদের ধ্বংসাবশেষ। তো যাই হোক, এইগুলো সমস্ত মুছে পরিষ্কার করে নিয়ে তারপর সকালে চাটা বসাই, না হলে আবার উড়ে কিসের মধ্যে এসে যে পড়বে চোখে দেখাই যাবে না। একদমই তো ছোট গুড়ি গুড়ি সাইজ আর কি। তো চারিদিকটাতে দেখো, এই দেখো কোটোর ওপরে, গ্যাসের ওপরে, স্ল্যাবের ওপরে, সমস্ত জায়গায় একদম ভর্তি হয়ে রয়েছে। তবে অনেকেই বলতে শুনছি সোশ্যাল মিডিয়ায় যে শ্যামা পোকা নাকি একেবারেই দেখা যাচ্ছে না, আমাদের বাড়ি থেকে এসে দু চারটে বরঞ্চ তোমরা নিয়ে যাও। এত পরিমাণে শ্যামা পোকার উপদ্রব সহ্য করছি আমরা যে নাজেহাল হয়ে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এতটাই রোদ আসে আমার এই বারান্দাটাতে যে কি বলবো, বিছানার ওপরটাতেও ভীষণ রোদ, আর এখানে এখন বসে যে একটু সবজি বানাবো তাতে করেও দেখো ভীষণ রোদ, তার জন্য না পর্দাটা টেনে দিয়েছি, তাতে করে এখানে বেশ ছাওয়া হয়েছে, বসে সবজিগুলোও বানিয়ে নিতে পারবো। আর এই দেখো, চিনতে পারছো আমার সেই পুরনো বটিটা একেবারে নতুন করে দিয়েছে, সত্যি ভীষণ সুন্দর হয়েছে। একটু আগেই এসে সেই দাদা দিয়ে গেল, গতকাল রাত্রেই দেওয়ার কথা ছিল কিন্তু গতকাল রাত্রে আর দেয়নি, এই খানিক আগেই দিয়ে গেল। তো আমি বলেছিলাম যে বটিটা যেন একটু চওড়া করে কাঠটা বাড়িয়ে দেয়। তোমরা তো আগে দেখেছোই আমার বটির কাঠটা কিন্তু অনেকটাই ছোট ছিল, তাতে করে অসুবিধা হতো। আর এই জায়গাটায় এতটাই নড়তো যে সবজিপাতি বানাতে গেলে না ভীষণই অসুবিধা হতো, হাত কাটার ভয়টা যেন একটু বেশিই লাগতো। তো দেখো কত সুন্দর করে বটিটা আমার একদম নতুনের মতন করে দিয়েছে, সত্যি ভারী পছন্দ হয়েছে আমার। সকালবেলায় যেহেতু ভাত করে নেব তাই একেবারে না ওই দুপুরের ডাল সকালের ডাল একেবারেই বসিয়ে নিলাম। মানে সকালবেলায় তোমাদের দাদাভাইকে একটু ভাতের সাথেও দিতে পারবো আর দুপুরবেলাটাও আমাদের হয়ে যাবে। আর রুটি তো অবশ্যই হবে, আটা মেখে ফ্রিজে রাখাই রয়েছে, শুধুমাত্র একটু আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, গরম গরম রুটি সেঁকে নিলেই হবে।
একটা ছোট্ট ফুলকপি ছিল, তো সেটা দিয়ে আর তরকারি করা যেত না, তো ভাবলাম সকালবেলায় ওই বাটি চচ্চড়িটাই করে দিই, এর মধ্যে দিয়ে দিলে সবার খাওয়াও হয়ে যাবে। বাবানের ম্যাডাম ওদিকে পড়াতে এসেছে, বাবান পড়ছে, আর এদিকটাতে আমি রান্না বান্না সবই শুরু করে দিয়েছি। এদিকে উচ্ছে আলুটা একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি, বেশ কড়া করেই ভেজে নেব। আর এখন যেহেতু তোমাদের দাদাভাইকে ভাত খেতে দেবো, গরম গরম উচ্ছে ভাজাটা একেবারে গরম ভাতের সাথেই সকালে দিয়ে নেব। আর এদিকে দেখো ডালটা রান্না হয়ে গেছে। লঙ্কা দেওয়া ডালটা আলাদা বাটিতে রেখেছি, আর লঙ্কা ছাড়া ডালটা আমার বাবানের জন্য আলাদা করে রেখে দিয়ে নিয়েছি। ফ্রিজে মাছ রয়েছে 3 পিস মতো, এখনও নামানো হয়নি, তবে ওই মাছ তিনটে নামিয়ে নেব। আর আজকে না ভাবছি একটু পটল সর্ষে পোস্ত করব। মানে ওই পটল সর্ষে পোস্ত তো এর আগে আমি করেছি, যেরকম মানে মধ্যেটা কেটে বীজ ফেলে ওইভাবেই আর কি আমাদের এই বাড়িতে করা হয়। তো আমার মাকে দেখেছি এরকম গোটা গোটা পটল না, এরকম দুদিকটা থেকে একটু একটু করে চিড়ে দিয়ে বেশ সুন্দর সর্ষে পোস্ত করতো। তো আজকে ভীষণ ইচ্ছে হলো ঠিক ওইভাবে আজকে রান্না করি। তো এইটা না আমাদের এই বাড়িতে কিন্তু আজ পর্যন্ত কোনো দিন মাকে রান্না করতে দেখিনি। আমরা সবসময় দেখেছি পটল টুকরো করে নিয়ে সর্ষে পোস্ত দিয়ে রান্না করা হয়। তবে আজকে একটু অন্যরকম করছি, দেখা যাক ওরা কি বলে। কোনো দিন তো এইভাবে আগে রান্না করিনি, তো প্রথম আর কি এইভাবে করছি, তো ওরা কীভাবে ব্যাপারটা নেয় সেটাই আর কি দেখার। তো যাই হোক, পটলগুলোকে সুন্দর করে একদম কুটে ধুয়ে নিয়েছি, আর এখন নুন হলুদ বেশ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমাদের বাড়ির ব্যাপারটা হলো কি, নতুনত্ব কোনো কিছু রান্না করলে সেটা গ্রহণযোগ্যটা একটু কমই হয়। তো সেই কারণে নতুনত্বের দিকটাতে আমি খুব একটা যাই না, ওই যেমনটা আর কি আগাগোড়াই হয়ে আসছে ঠিক তেমনটাই করার চেষ্টা করি। তবে এই রান্নাটা না এত পরিমাণে আমি ইউটিউবে দেখছি, তো দেখে ভীষণই ইচ্ছে হলো যে এইভাবে একটা দিন রান্না করা যাক। আচ্ছা, এটা যদি কেউ নাও খায়, অন্যান্য রান্না তো হচ্ছেই, তাতে কোনো অসুবিধা হবে না, সেইগুলোই বরঞ্চ তারা খেয়ে নেবে। তবে আজকে এই রান্নাটা একটু করে দেখি, ভালোও তো হয়তো লাগতে পারে, আর ভালো লাগলে তখন আবারও আরও একদিন রান্না করে নেওয়া যাবে। বাবানের খাওয়া আগেই হয়ে গেছে, ও রেডিও হচ্ছে ওইদিকে প্রায়। আর এদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে নিলাম উচ্ছে ভাজা, ডাল আর দুটো বেগুনি দিয়ে। আর বাবান রোজকারের মতন আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ঘি দিয়ে মেখে ভাত। তো বাবান আর ডাল নেয়নি। তো এই দেখো বাবান কিন্তু রেডি প্রায় হয়ে গেছে, আর ওদিকে ওর বাবারও খাওয়া দাওয়া হয়ে গেছে। এইবার বাবানকে ওর বাবাই স্কুলে দিয়ে আসবে। আমি তো ভেবেছিলাম ওর একটু দেরি হচ্ছে কি জানি, আজকে হয়তো আমাকেই দিতে যেতে হতে পারে। তো দেখলাম যে না, টাইম মতন চলেও এসেছে এবং সময় মতন রেডিও হয়ে নিয়েছে। গতকাল যে লাউ শাক নিয়েছিলাম তার থেকে খানিকটা লাউয়ের ডাঁটা আর পাতা বের করে নিয়েছি। এখানে পটল, বেগুন আর আলু একদম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। সর্ষে পোস্ত দিয়ে লাউ শাকটা রান্না করব। আর এখানে না মাছের মুড়ো রয়েছে, আর তার সাথে রয়েছে ওই 3 পিস মতো মাছ, এটাকেও একটু ঝাল করে নেব, তাহলে দুপুরের অন্তত একটা বেলা হয়ে যাবে।
লাউ শাক আমার বরাবরেরই ভীষণই প্রিয়, সবথেকে প্রিয় শাক যদি কেউ আমাকে জিজ্ঞেস করে তো আমি বলবো লাউ শাক, সত্যি ভীষণই ভালোবাসি। আর এই লাউ শাকটা যদি ওই সর্ষে পোস্ত দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। অনেকে কিন্তু ওই সর্ষে পোস্ত ছাড়াও এমনিও রান্না করে পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তবে সেটার থেকেও আমার যেন মনে হয় একটু সর্ষে পোস্ত দিলে সেটার স্বাদ যেন অনেক গুণ বেশি লাগে। আর সর্ষের মধ্যে দুরকম সর্ষেই দিতে হবে, একদম কালো সর্ষে সাদা সর্ষে সম পরিমাণে, আর তার সাথে বেশ খানিকটা পোস্ত, সবটা দিয়ে রান্না করলে সত্যিই ভীষণই ভালো লাগে, একদম মিষ্টি মিষ্টি একটা তরকারি আর কি। জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে এই মাছের ঝালটা করে নিচ্ছি। আর অবশ্যই তার মধ্যে একটা গোটা টমেটো না বেটে দিয়েছি। পেঁয়াজ রসুন দিয়ে যদি করা হয় তাহলে কিন্তু গ্রেভিটা বেশ ভালোই হয়, কিন্তু যেহেতু পেঁয়াজ রসুন ছাড়া করছি, মানে বাবাও খাবে, তো সেই কারণে আজকে ওই একটু একটা গোটা টমেটো বেটে এর মধ্যে দিয়ে নিয়েছি। আর তাতে করে দেখো গ্রেভিটা কিন্তু বেশ ভালোই একটা টেক্সচার এসছে। তো এই মাছের ঝালটা নামিয়ে রেখে এইবার ওই পটল পোস্তটাও রান্না করে নেব। সাদা তেলেই রান্নাটা করছি, তো তেল কড়াইয়ের মধ্যে দিয়ে গরম হলে এর মধ্যে দিয়ে নিয়েছি খানিকটা পরিমাণে ওই কালো জিরে ফোড়ন, আর তারপর সমস্ত পটলগুলো দিয়ে আঁচ কমিয়ে দিয়ে খানিকক্ষণ ধরে পটলগুলো ভেজে নিতে হবে। পটলগুলোকে না ভাজতে কিন্তু একটু সময় লাগবে, কারণ খুব তাড়াতাড়ি আঁচ বাড়িয়ে যদি ভেজে নেওয়া হয় পটলের বাইরের অংশগুলো তো বেশ লাল হয়ে যাবে, মনে হবে যেন ভাজা হয়েছে, কিন্তু ভেতরের অংশ থেকে কিন্তু কাঁচা থেকেই যাবে, তখন কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না। তাই আঁচ কমিয়ে দিয়ে ঢেকে ঢেকে সুন্দর করে পটলটা ভেজে নিচ্ছি। আর ওদিকে ভাজাটা হতে থাক, ততক্ষণে একটা মশলা তৈরি করে নিই। এখানে ওই একই ব্যাপার, সাদা সর্ষে, কালো সর্ষে এবং পোস্ত সমস্তটাই বেশ সম পরিমাণে দিয়ে নিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। আর অবশ্যই এর মধ্যে পরিমাণ মতন কাঁচা লঙ্কাও আমি দিয়ে নিচ্ছি। পটলগুলো বেশ অনেকক্ষণ ধরে ভালো করে ভেজে নিয়েছি, দেখো বেশ কিন্তু পটলের থেকে অনেকটা জল বেরিয়ে গেছে আর বেশ লাল লালও ভাজা হয়েছে। আর এখন এর মধ্যে ওই বেটে রাখা সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা সবটাই দিয়ে নিলাম। পরিমাণ মতন জল দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ হতে দেব। রান্নাবান্না তো অনেকক্ষণই কমপ্লিট হয়ে গেছে। আর হয়েছেটা কি জানো তো, আমার এই কৌটো কাউটোগুলো সমস্ত কিছুই তো ওই পর্দাটার ভেতরে মানে স্ল্যাবের নিচের অংশটাতে থাকতো। তো এখন যেহেতু এই বাইরে রাখি কৌটোগুলো, তাতে করে না সত্যিই ভীষণই নোংরা হচ্ছে, মানে দুদিন ছাড়া ছাড়া নোংরা হচ্ছে আর কি। একদম তেল ছিটে মতো হয়ে যাচ্ছে, তার উপরে ধুলো পড়ে মানে যাচ্ছে তাই কাণ্ড আর কি। তো কিছু করার নেই, এইভাবেই গুছিয়ে রাখবো, তবে একদম পরিপাটিভাবেই অবশ্যই রাখবো। তো গ্যাস আর গ্যাসের স্ল্যাব সমস্তই তো মুছে নিয়েছি। আর ওই যে যেখানে আমি চা চিনি দুধ রাখি যে র্যাকটাতে, মানে কাপ ডিশগুলো রাখি, সেই র্যাকটাও বেশ সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিয়ে কৌটোগুলো আবার মুছে নিয়ে ওখানে গুছিয়ে রেখেছি। এইবারে নিচের তাকগুলো পরিষ্কার করে নিচ্ছি। ওই বাটির মধ্যে একটুখানি সার্ফ জল গুলে নিয়েছি আর নরম একটা কাপড় নিয়ে ভালো করে কৌটোগুলোকে প্রথমে ভিজিয়ে মুছে নিয়ে তারপর শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এই জন্যই কিছুদিন আগে কমেন্ট এসেছিল যে রান্নাঘরে সত্যিই চিমনি র্যাকটা কিন্তু ভীষণই প্রয়োজন, না হলে জিনিসপত্র সত্যিই ভীষণই তেলচিটে হয়ে যায়। তো সেটা তো ভালোই বুঝতে পারছি, এই কারণেই মানুষ পয়সা খরচা করে রান্নাঘর এত সুন্দর গোছায় আর তারপরে চিমনিটাও লাগিয়ে নেয়। কিন্তু দেখো এটা তো আমার পক্ষে এখন সম্ভব নয়। এই বিষয়টা নিয়ে যদি এখন আমি তোমাদের দাদাভাইকে বলতে যাই তাহলে আমাকে বলবে ওই খেতে দিলে শুতে চায়, এরকম টাইপের অবস্থা নাকি আমার হয়েছে। তো ওই মোটামুটি কাজ চালানোর মতন আর কি রান্নাঘরটাকে আমি ঠিক করেছি, যাতে আমি যখন রান্নাঘরের কাজকর্ম করব, রান্নাবান্না করব, তখন যাতে সেটা ভিউটা ভালো লাগে দেখতে, তোমাদেরও যাতে ভীষণ ভালো লাগে আর আমারও রান্নাবান্না করতে ভালো লাগে। সেই কারণেই আর কি কোনো রকম করে রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিয়েছি। তবে ওই চিমনির চিন্তা ভাবনাটা এখনই করছি না, যেহেতু আমার ঘরের অবস্থা তো ভীষণই খারাপ, তোমরা তো দেখোই, মানে ওপর ঘর দোতলার ঘরটা আর আমার নিচের তলার ঘরটা, এই দুটো মানে এক মেলানোই যায় না কোনো সময়, দুটোই একদম একেবারেই আলাদা। তো নিচের ঘরটাও যখন ঠিকঠাক করে নেব, সুন্দর রান্নাঘর করব, তখন অবশ্যই একটা সুন্দর করে চিমনিও লাগিয়ে নেব। ততদিন পর্যন্ত এইভাবেই চলুক, হয়তো একটু বেশি খাটনি হবে, কিন্তু তবুও এই কাজগুলো করেও তো অনেকটা শান্তি পাই। স্নান করে ঘরে চলে এসেছি। আর সকালবেলায় যেহেতু তোমাদের দাদাভাইকে একটু বেগুনি ভেজে দিয়েছিলাম, ব্যাটারটাও ছিল, তো আরও কয়েক স্লাইস বেগুন আমি কেটে নিয়েছি। আর এই তো এখন বাবা মায়ের ভাতটাও বেড়ে দেবো, তাই ভাবলাম একটু গরম গরম দুটো বেগুনিও সাথে ভেজে দিই, ডাল তো করেইছি। আজকে তোমাদের দাদাভাইয়ের আসতে একটু দেরি হচ্ছে, তো আমাকে বলে দিল যে বাবানকে নিয়ে আসার জন্য। এখন প্রায় 3:45 বাজে, চলো বাবানকে নিয়ে আসি। বাবানের ছুটি ওই 4টের সময় হবে, এখন আরও একটা এক্সট্রা ক্লাস বাড়িয়ে দিয়েছে। সকালবেলায় যা রান্নাবান্না করেছিলাম দুপুর অবধি তা তো সমস্তই শেষ হয়ে গেছে। তো রাত্রেবেলায় রুটি করে নেব, মানে ওদিকে মা বাবা আর তোমাদের দাদাভাই তিনজনেই রুটি খাবে। তো মা বাবা তো দুধ দিয়ে খায়, আর এদিকে খানিকটা পটল পোস্তও রয়েছে, খানিকটা ওই লাউ শাক রয়েছে, আর তোমাদের দাদাভাই বললো মিষ্টিও রয়েছে, ওই দিয়েই ও রাত্রেবেলায় রুটি খেয়ে নেবে। তো এদিকে না আমাদের দুজনের জন্য দুটো বিরিয়ানি এনে দিয়েছে। তো আমি ভীষণই চিকেন ভালোবাসি, তাই আমার জন্য চিকেন বিরিয়ানি, আর বাবান মাটন ভালোবাসে, তাই বাবানের জন্য মাটন বিরিয়ানি। আমি তো জানতামই না, এটা হুট করেই নিয়ে এসেছে, না হলে রাত্রেবেলা সবারই রুটি করতে হতো, আমার বাবানের দুজনেরই। তো ভালোই হলো, এদিকে যখন বিরিয়ানি চলে এসেছে না চাইতেই, এর থেকে ভালো আর কি হয়, তাই না? তো দেখে নিলাম যে কোনটা চিকেন কোনটা মাটন, কারণ বাবান তো মাটন খাবে আর আমি চিকেন খাবো। তো বাবানের জন্যই এখন বেড়ে নিচ্ছি, কারণ আমি পরে খাবো, বাবানের খিদে পেয়ে গেছে। বাবানের পড়াও হয়ে গিয়েছে, এখন প্রায় ওই রাত 9টা মতো বাজে। তো বাবানকে এদিকে খেতে দিয়ে নিয়ে আমি রুটি সেকে ওদেরকে খেতে দিয়ে নিয়ে তারপর আমিও খেয়ে নেব। বিরিয়ানি সামনে রেখে কাজ করা সত্যিই ভীষণই কষ্ট, মনটা যেন টানতে থাকে কতক্ষণে খাবো। তো ওদেরকে খেতে দিয়ে নিয়ে এবার আমিও বিরিয়ানিটা বেড়ে নিয়েছি। তাহলে চলো খেয়ে নেওয়া যাক। আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। আজকে এইখানেই শেষ করছি, আগামী দিন আসছি নতুন একটি ব্লগের সাথে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। তাহলে আজকের মতো আসি, আগামী দিন দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগের সাথে।